নির্বাচিত হওয়ার আগে ট্রাম্প বলেছিলেন, বিশ্বজুড়ে চলমান সব যুদ্ধ থামাবেন তিনি, মার্কিন সেনাদের ফিরিয়ে আনবেন নিজ দেশে। কিন্তু দায়িত্ব গ্রহণের এক বছর না পেরোতেই ইরানে হামলা করে নতুন যুদ্ধের সূচনাকে উস্কে দিয়েছেন ট্রাম্প। অসাংবিধানিকভাবে এই হামলা চালিয়ে নিজ দেশে তীব্র সমালোচনার মুখে পড়েছে ট্রাম্পের প্রশাসন। আরও জানাচ্ছেন ইমতিয়াজ আলম।
যুদ্ধটা হচ্ছিল ইরান ও ইসরায়েলের মধ্যে। তাতে মার্কিন যুক্তরাষ্ট্র কোনোভাবেই ইরানের হামলার লক্ষ্যবস্তু হয়নি। তবে গায়ের জোরেই দৃশ্যপটে হাজির হয়েছে যুক্তরাষ্ট্র। সুনির্দিষ্ট কোনো কারণ ছাড়াই স্রেফ ইসরায়েলকে নির্লজ্জ সমর্থন করেই ইরানের তিন পারমাণবিক স্থাপনায় ধ্বংসাত্মক বিমান হামলা করেছে যুক্তরাষ্ট্র। কাপুরুষোচিত সেই হামলায় ব্যবহার করা হয়েছে B-2 বোমারু বিমানের GBU-57 massive ordnance penetrator বোমা। ২,৪০০ কেজি এক্সপ্লোসিভ বহন করা এই বোমা টার্গেটের ১২ কিলোমিটার উপর থেকে আঘাত করে তীব্র